সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নর্মাল ডেলিভারির কোন পর্যায়ে হসপিটালে যাবেন। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্টেন্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশন থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব নর্মাল ডেলিভারির কোন পর্যায়ে হসপিটালে যাবেন। দেখুন, আমরা সবাই জানি যে সিজারটা হচ্ছে প্রি প্ল্যান। আগে থেকে আপনার ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলে দেবে যে অমুক তারিখের অমুক দিন আপনার সিজার হবে, সে মতো আপনি হসপিটালে যেতে পারলেন। কিন্তু নর্মাল ডেলিভারিটা যেহেতু ন্যাচারাল প্রসেস, ন্যাচারালি সব কিছু সংগঠিত হবে, তাই কার কখন কোন সময় নর্মাল ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে সেটা কিন্তু কেউ বলতে পারে না। এখন নতুন মায়েদের একটা কমন প্রশ্ন হচ্ছে, আমি কখন হসপিটালে যাব? নর্মাল ডেলিভারি প্রক্রিয়া শুরু হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু হসপিটালে গেলে আপনার কোনো লাভ হবে না। কখন আপনি হসপিটালে যাবেন চলুন সেটাই বলছি। তার আগে একটু শর্ট করে বলে নিই যে নর্মাল ডেলিভারিটা কিভাবে হয় বা প্রক্রিয়াটা কিভাবে শুরু হয়। প্রথমেই আপনার নবম মাসের সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ হচ্ছে ডেলিভারির, মানে নর্মাল ডেলিভারির আদর্শ সময়ে। যে কোনো সময় সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যে আপনার নর্মাল ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে। এই প্রক্রিয়াটা শুরু হবে থকথকে থোকা থোকা আঠালো উজ্জ্বল ধবধবে সাদা বর্ণের স্রাব দিয়ে। এই স্রাবটা কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে শুধু সাদা বর্ণের স্রাব যায়, আবার কারো কারো ক্ষেত্রে এর সাথে দেখা যায় যে হালকা বাদামি বা হালকা গোলাপি বর্ণের রক্ত মিশ্রিত থাকে। কখনোই এই রক্তের রং টকটকে লাল হবে না, একদম পিরিয়ডের প্রথম দিনের মতো আপনার ফিলিংস হবে যে আপনার পিরিয়ড শুরু হয়ে গেছে বুঝি, এ ধরনের ফিলিংস হবে বা এই ফিলিংসটা দিয়ে এই প্রক্রিয়াটা দিয়ে নর্মাল ডেলিভারি প্রসেস শুরু হয়ে যাবে। এরপরে ধীরে ধীরে দেখবেন যে এই থকথকে স্রাবগুলো যেতে যেতে একটা পর্যায়ে আপনার পানি ভাঙছে। কারো কারো ক্ষেত্রে এক ফোঁটা দু ফোঁটা করে ভাঙে, কারো কারো ক্ষেত্রে তার থেকে একটু বেশি ভাঙে। তবে ঝরঝর করে প্রস্রাবের মতো পানি কখনোই ভাঙে না। যদি ঝরঝর করে প্রস্রাবের মতো পানি ভাঙে তার মানে হচ্ছে যে সব অ্যামনিওটিক ফ্লুইডগুলো বা গর্ভের পানিগুলো একসাথে সরে যাচ্ছে, বাচ্চা ভেতরে শুকিয়ে যাচ্ছে, বাচ্চা এবারে মায়ের গর্ভে মারা যাবে। তাই অল্প অল্প করে আপনার পানি ভাঙবে। এর মধ্যে আপনার পেইন এসে যাবে। পেইনটা প্রথমে অল্প থাকবে, তারপরে মাঝারি হবে, তারপরে ভারী হবে। পেইনটা কখনোই কিন্তু এক নাগাড়ে হবে না, থেমে থেমে হবে, মিষ্টি মিষ্টি ব্যথা। মানে দশ মিনিট পর পর কারো ক্ষেত্রে হয়, কারো কারো ক্ষেত্রে পনেরো মিনিট পর পর পেইনটা আসে, কারো কারো ক্ষেত্রে আবার আধা ঘন্টা পর পর পেইনটা আসে। এরপরে পেইন যত ভারী হবে একটা পর্যায়ে দেখবেন যে জরায়ুর কন্ট্রাকশন শুরু হয়েছে, মানে জরায়ুর সংকোচন প্রসারণ হচ্ছে।
এর মধ্যেই বাচ্চা ভেতর থেকে চাপ দেওয়া শুরু করে দেবে। আপনি ততক্ষণে ডেলিভারি রুমে পৌঁছে যাবেন আর আপনার ডক্টরও আপনাকে পাল্লা দিয়ে বাহিরে থেকে চাপ দিতে বলবে। আপনি ও বাচ্চা উভয়ের মিলিত চাপে ডেলিভারি কাজটা সম্পন্ন হবে। প্লাসেন্টা ডেলিভারির মাধ্যমে সাকসেসফুলি আপনি আপনার নর্মাল ডেলিভারি জার্নিটা, প্রেগনেন্সি জার্নিটাকে শেষ করতে পারবেন। এটা হচ্ছে নর্মাল ডেলিভারি প্রক্রিয়া। এখন নবম মাসের যে কোনো সপ্তাহে, মানে সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যে যদি দেখেন যে আপনার প্রথম ধাপটা শুরু হয়ে গেছে, মানে থকথকে আঠালো জেলির মতো থোকা থোকা উজ্জ্বল সাদা বর্ণের অথবা বাদামি কালারের রক্ত মিশ্রিত বা গোলাপি কালারের রক্ত মিশ্রিত যখন দেখবেন যে স্রাবটা যাচ্ছে, তখনই হসপিটালে যাওয়ার প্রয়োজন নেই। ধৈর্য ধরে অপেক্ষা করবেন, উপরওয়ালাকে বেশি বেশি করে ডাকবেন। আপনি যেই ধর্মের অনুসারী হন না কেন বেশি বেশি ওই সময় উপরওয়ালাকে ডাকবেন। একদম টেনশন করবেন না, নার্ভাস হবেন না, এসবের কিছুই নেই, এটা খুব সাধারণ একটা প্রক্রিয়া। এরপরে এইভাবে আপনার স্রাব যেতে যেতে একটা সময় দেখবেন যে পানি ভাঙছে। এক ফোঁটা দু ফোঁটা করে যখন পানি ভাঙতে দেখবেন তখন অবশ্যই বিছানায় শটান শুয়ে থাকবেন, হাঁটাচলা করবেন না। কেননা যদি প্রস্রাবের মতো ঝরঝর করে পানি ভেঙে যায়, সবগুলো পানি যদি একসাথে ভেঙে যায়, তাহলে কিন্তু বাচ্চা শুকিয়ে যাবে, বাচ্চা বেঁচে থাকার মতো তার জায়গা থাকবে না, অবস্থা থাকবে না, বাচ্চা মারা যেতে পারে। অনেকে এই সময় করে কি হসপিটালে চলে যায়। খুব বেশি যদি আপনি চিন্তিত থাকেন, আপনার যদি মনে না মানে তাহলে হসপিটালে যেতেই পারেন, কোনো অসুবিধা নেই। তবে এখন হসপিটালে গেলে, মানে পানি ভাঙছে এ টাইমে হসপিটালে গেলে কিন্তু কোনো লাভ হবে না। এরপরে দেখবেন যে আস্তে আস্তে আপনার যখন পানি ভাঙতে শুরু করছে তখন একটা পর্যায়ে ব্যথা শুরু হয়েছে। পেইনটা বলেছি আমি কারো কারো ক্ষেত্রে দশ মিনিট পর পর, কারো কারো ক্ষেত্রে পনেরো মিনিট পর পর, কারো কারো ক্ষেত্রে আবার আধা ঘন্টা পর পর আসে। পেইনটা কিন্তু প্রথমে অল্প অল্পই আসবে। আপনি চাইলে এবারে আস্তে আস্তে হসপিটালের দিকে যেতে পারেন, কিন্তু যখন পেইনটা খুব তীব্র হবে, তীব্র মানে হচ্ছে বারে কমে আসবে, মানে আপনার যদি আধা ঘন্টা পর পর পেইন আসতো, এখন দেখবেন যে দশ পনেরো মিনিট পর পর আসছে, একটা সময় দেখবেন যে দু এক মিনিট পর পর আসছে। এরকম করে যখন আস্তে আস্তে তীব্র হবে পেইনটা, তখন ওই সময় আপনি ফিল করবেন যে জরায়ু কন্ট্রাকশন শুরু হয়েছে, মানে বারবার পেট শক্ত হচ্ছে ছেড়ে দিচ্ছে, পেট শক্ত হচ্ছে ছেড়ে দিচ্ছে। এভাবে জরায়ুর কন্ট্রাকশন যখন শুরু হয়ে যাবে তখন আপনি ততক্ষণে হসপিটালে লেবার রুমে পৌঁছে গেছেন। আর এর মধ্যে কিন্তু সব প্রসেস আপনার সাথে শুরু হয়ে গেছে, মানে ডাক্তারদের যা যা করণীয়, বাচ্চা অলরেডি ভেতর থেকে চাপ দেওয়া শুরু করে দেবে, পাল্লা দিয়ে ডাক্তারও আপনাকে চাপ দিতে বলবে। এখানে একটা টিপস হচ্ছে, অবশ্যই যখন আপনার ডাক্তার আপনাকে চাপ দিতে বলবে তখনই চাপ দেবেন, আগে বা পরে চাপ দিয়ে প্লিজ অস্থির হয়ে যাবেন না। চাপ দেওয়ার সময় মাথার নিচে একটা বালিশ দিয়ে রাখবেন, এতে আপনি মাথার থেকে একটা, একটা ভালো শক্তি পাবেন। আর দুটো হাতকে কিছুর সাথে সম্ভব হলে একটু মুঠি করে ধরে রাখবেন, এতে আপনি খুব ভালো শক্তি পাবেন। জোরে জোরে যদি দুটো বা তিনটে চাপ দিতে পারেন তাহলে বাচ্চা অনায়াসে বেরিয়ে চলে আসবে। আর বাচ্চা যখন বেরিয়ে চলে আসবে তখন তো আর কোনো সমস্যা নেই। এরপরে প্লাসেন্টা ডেলিভারির মাধ্যমে আপনার নর্মাল ডেলিভারিটা শেষ হবে।
মূল কথা হচ্ছে, যখন আপনি দেখছেন যে আপনার ব্যথাটা শুরু হয়ে গেছে, তখন আস্তে আস্তে হসপিটালের দিকে চলে যাবেন। আর যদি খুব বেশি চিন্তিত থাকেন বা এতক্ষণ অপেক্ষা করার যদি ধৈর্য না থাকে, তাহলে কিন্তু যখনই দেখবেন যে আস্তে আস্তে আপনার পানি ভাঙছে এক ফোঁটা দু ফোঁটা করে, তখনই হসপিটালে চলে যেতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ইচ্ছে। তবে নর্মাল ডেলিভারিটা ন্যাচারাল যেহেতু প্রসেস, তাই এখানে আপনাকে অবশ্যই ধৈর্য রাখতে হবে। পুরো প্রসেসটা হতে কারো কারো ক্ষেত্রে দুই একদিনের মধ্যে হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে আবার তিন চার দিনও লাগে। তাই আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে সহ্য করতে হবে। আর মনে রাখবেন, প্রাকৃতিক সব কিছুই ভালো, তাই এখানে আপনি সহ্য করতে পারবেন না এমন কোনো কিছুই হবে না। প্রতিটি প্রসেস, প্রতিটি ধাপ আপনি সহ্য করতে পারবেন, কেননা হাজার হাজার মানুষ কিন্তু প্রতিদিন এভাবেই বাচ্চা জন্ম দিচ্ছে নর্মালে। তাহলে সবাই যদি পারে, আপনি কেন পারবেন না বলুন? আর এই প্রসেসটা যদি এত কঠিন হয়, এত জটিল হয়, এত মরার মতো অবস্থা হয়ে যায়, তাহলে মানুষ নিশ্চয়ই একবার কনসিভ করার পরে আবার চিন্তা করতো না। এটা অবশ্যই সহ্য করার মতো টলারেবল, ভালো, মিষ্টি বলেই কিন্তু মানুষ প্রতিবারই চেষ্টা করে বা প্রতিবারই নর্মালে বাচ্চা জন্ম দিতে চায়। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল পরিস্থিতিতে নর্মাল ডেলিভারিকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।